আজকে হবে সাবু চাল ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি।
কই
বাংলাদেশের চাল, আমাদের না। মানে
ঠান্ডা তো পড়ে গেছে জানোই। আর আজকে আমাদের মেনুতে কি কি আছে একটু বলতো রে।
আজকে হবে সাবু চাল ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি।
কই দেখি।
আর এই যে দেখো এই চালটা হচ্ছে, এই যে দেখা এদিকে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চাল, আমাদের না, মানে বাংলাদেশের চাল এক দাদা দিছিল আমাদের, আজকে ফাইনালি শেষ হলো।
হুম, আচ্ছা, তো প্যাকেটটাও খাওয়ার প্ল্যানিং আছে নাকি?
না না, এখানে ঢেলে নিয়েছি একটু আতপ চাল, মানে সাবুটা একটু,
আচ্ছা, না এগুলো তো আমাদের এদিকেও পাওয়া যায়, মানে ওইদিকে প্যাকেটিং করে বিক্রি করে, একই ভোগ চাল।
হ্যাঁ মানে একটু সাবুটা কম হয়ে যাবে তো সেজন্য আমি এসে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর দেখো ওই খিচুড়ির জন্য খিচুড়ির জন্য টমেটো, আলু আর ফুলকপি সব কাটা আছে।
আর ডালটা ভেজে নিয়ে নিচ্ছি, ভেজে চলে। হুম,
আর এইদিকে কি বানাবি এখানে?
এটা মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এগুলো সবজিগুলো ফ্রাই করে নিব হালকা করে।
আর মার কাণ্ডটা একটু বলে দে না সবাইকে।
আর কি বলবো, আমি সাবু ভিজিয়ে রাখছি দিনের বেলায়,
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আগে দেখি সাবুটা, ওই দেখি কেমন হচ্ছে।
দিনের বেলায় ভিজিয়ে রাখছি,
এই যে দেখো সাবু ভেজানোর পর। অ্যাকচুয়ালি না আমাদের বাড়িতে সাবু খায় না, যদিও খাই বড় একাদশী, আর মা সাবুও খায় না, ফলমূল খেয়ে কাটিয়ে দেয়, সাবু টাবু অত খায় না।
বড় একাদশীর দিনে অনেক দিনে আনা হয়েছে। তো মা বলতেছিল সাবুর খিচুড়ি খাবো, সেই জন্য আমি ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর মা কি করলো, মানে ডাল চাল মিলিয়ে এই যে এখানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এই যে অর্ধেক সিদ্ধ হয়েছে।
কই দেখা না, আমি দেখি কেমন হয়েছে। দেখো মা এখানে বানিয়ে ফেলছে যে খিচুড়ি খাওয়ার জন্য। আমি তো কি প্রচণ্ড রাগ হয়ে গেছে, কেন বলো তো? ভেবেছিলাম এগুলো সব দিয়ে বানাবো, আর মা কি করেছে এগুলো বানানো রেডি করে দিয়েছে।
তো এগুলো সবজিগুলো একে একে করে ভেজে, আরে হয়ে গেছে ডালটা ভাজা।
কি পুড়ে যাবে তো, এই দেখ ডালটাই পুড়ে দিল, পুড়াই দিচ্ছে।
দাঁড়া আমি চাল ডাল একই সাথে ইসে করে সবজিগুলো ফ্রাই করে নিই।
যাই হোক, হুম, তো চলো খিচুড়ি কালকে বলছিলাম যে দিদিকে যে খিচুড়ি বানাবো, কিন্তু দিদি তো খিচুড়ি বানাচ্ছে না। আর আমার না খিচুড়ি কি হলো কি হলো,
কি হলো, পুড়লো হাত না?
যাই হোক, এখন এখানে এখন চাল ডাল সব একসাথে মিক্স করে দিয়েছে। হুম, এগুলো এখন ধুয়ে টুয়ে রেডি করে রাখবে।
কুকারে দুই সিটি দিয়ে দিব, ধুয়ে কুকারে দুই সিটি দিয়ে দিব চাল ডাল।
হ্যাঁ এগুলো তারপরে কি সবজিটা বানাবি?
সবজি কেন বানাবো, এটা তো আমি খালি ফ্রাই করব।
সবজি বানাবি না?
আর আমাদের কি বলবো, বড় চুলাটাই কম জ্বলতেছে, ছোট চুলাটাই বেশি জ্বলতেছে।
হ্যাঁ ঠিক করতে হবে। আচ্ছা তুই সবজি বানাবি না?
সবজি বললাম না, বেগুনের চপ বানাবো, নাহলে ভাজা বানাবো।
কি বানাবো বানাবো
আগে ফুলকপিটা ফ্রাই করে নে।
আচ্ছা দিব,
ফুলকপি আলু সব ফ্রাই করে নে, টমেটোটা খালি পরে দিতে।
দোয়া আছে না, দিব।
হ্যাঁ হ্যাঁ, লবণ হলুদ দিয়ে ভেজে নে। আর এই যে ডালটা
তো এখানে ফুলকপিগুলো ভেজে নি। ওই দিনকে মাছ ভাজতে ভাজতে আমার হাতে পড়ে গেছে জানিস।
না করলে তো হবে এখন, কি আছে
হ্যাঁ সব তো তুই করিস। এগুলো খালি ফুলকপিগুলো ভাজবো তো একাই দিয়ে দিব, দেখা তো উপরে।
না, আলুটা দিয়ে
তো যাই হোক, আমার একেবারে এত ঠান্ডা, মাথার ব্যথা, মানে ঠান্ডা একেবারেই সহ্য হয় না। একটু শীত পড়তে শীত পড়তে মাথার পুরো ব্যথা শুরু হয়ে গেছে। আর চোখে তো এখন ঠান্ডা লাগলে চশমা না হলে আমি থাকতে পারি না।
চাল মানে একটু চাল দিছি, ডাল, মুগ ডাল, মুসুর ডাল মা দিয়েছে,
মা কি করছে এখানে মুসুর ডাল দিয়েছে, আমরা মুগ ডাল দিয়ে বানাতে চেয়েছিলাম, মুসুর ডাল দিয়েছে। যাই হোক, হ্যাঁ।
দুই সিটি দিয়ে দিই।
আর আমি এখানে আলু আর ফুলকপিগুলো ভাজতেছি। এই ক্যামেরাটা না আমার লাইট না পড়লে এরকমই হয়। দিত
কি দিব আমার ফোনটা?
গরমে হয় না, গরমে এগুলো একটু ভেজে নি।
লবণ হলুদ দিছি,
হ্যাঁ, গামলা লাগবে, তাড়াতাড়ি আন। আমরা মূলা দিতেই ভুলে গেছি। আর মূলার সেন্ট, আহ যতই বাজে লাগুক কিন্তু আমাকে দারুণ লাগে মূলার সেন্ট।
পাদু পাদু গন্ধ। তুমি যেহেতু মূলা দিতে ভুলে গেছি, তুমি যে মূলা দিয়ে
দে না তোর মতো
বেশি মূলা হয়ে গেল রে।
হবে না, ওগুলো তো ইয়ে হয়ে যাবে না।
লবণ ঠিকঠাক দিছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো
আমরা বেরিয়ে পড়ছি কোথায়?
দোকানে যাবো,
এই কুয়াশা, প্রচুর কুয়াশা পড়তেছে, দেখতে পাচ্ছ? চারিদিকে অন্ধকার। আমি তো গায়েব হয়ে গেছি, ওই যে কে যে আসতেছে, শুধু ফোনটা দেখাচ্ছে। আমি এদিকে আছি, দিদি ছুটতেছে দোকানে। যা তাড়াতাড়ি যা। না আমি যাবো, দে আমাকে পয়সা দে, পয়সা দে, পয়সা সাইডে দে পয়সা।
আমি তাহলে দোকানে গিয়ে আসি,
তাড়াতাড়ি যা।
নটঙ্কি বলে। তো এই যে দোকান থেকে চলে আসলো বেসন নিয়ে, তাড়াতাড়ি চল।
এই যে চল চল, অন্ধকার এখানে। এই যে নিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে বেসন।
সবাই
ওকে এত মন চাইছে যে বেগুনের চপ খাবে, তার জন্য রাত্রেবেলা, না না রাত্রেবেলা নিয়ে চলে নিয়ে মানে চলে আসলাম।
মন চাইনি রে, ইচ্ছা করছে।
পাঁচ টাকা আবার ডিউ রাখলাম।
বিশ টাকা নিয়ে আসছি, নিচে পঁচিশ টাকা। তাড়াতাড়ি চল, কি ঠান্ডা বাইরে।
বাটি আছে না ওখানে দিব তো বাটি এখানে।
হুম হয়ে গেছে নাকি তোর? তো আর কিছু লাগবে? তো বেসনের মধ্যে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো,
তার সঙ্গে লবণ দি, আর ইয়ে দে, কালো জিরে দে।
লবণ,
কালো জিরে দিব? হ্যাঁ,
কালঞ্জি বেশি দিব না, রেখে দে। হালকা এক চিমটি
ওই জন্য বলি মাঝে সাঝে রান্না করতে হয়, কোনটা বোতল কোনটা বোতল কোনটা জানে না।
খাওয়ার সোডা দিব। হ্যাঁ, সব ভুলে গেছে, রান্না না করলে যা হয়।
হ্যাঁ ওটাই বলিস। নে,
দিয়ে দিব জল।
হাতটা ধুইছিস তো?
হাতটা আমার ধোয়াই আছে, আমার হাত পরিষ্কার, নিজের হাতটা দেখ।
এই হাত ধুইছিস তো? আচ্ছা আচ্ছা
মশলা বাটলাম না, প্রথমে তো আমিই বাটলাম না, আমার হাতটা কেটে গেছে বলে তুই বাটলি, এটা পাতলা হলো না তো।
আচ্ছা। বেশি মোটা ভালো না বেশি।
হালকা মশলা দিব,
হ্যাঁ দে, বেশি ইয়ে করবি না। ঠিক হচ্ছে?
যেটা হবে না আগে লবণ বেশি হয়ে গেছে।
আর দিস না, আর দিস না।
শুকনা লঙ্কা, তেজপাতা, এখানে ধনে জিরে আদা বাটা, আর কাঁচা, এখানে হচ্ছে টমেটো, টমেটো কুচি আর লঙ্কা দিয়ে দিচ্ছি।
হয়েছে বলা। এখন কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে দে।
দাঁড়া, ওইটা আগে আমাকে ইচ্ছে করতে লাগবে, তারপর তো যায়নি।
দেখো ছোটরও হইলে যা হয়।
লাগো দল হবে, গরম হয়ে গেছে, দুবার যা। একটু দিছিল মা হলুদ, আমি লবণ দিইনি না কি? ও সরি,
দেখে কালারটা কিন্তু ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ দারুণ। খেতে যে কেমন হবে, পুড়িয়ে টুড়িয়ে রান্না করলাম, কি বলবো আর। যেটা দেখো, এটা দিবা, পোড়া পোড়া খিচুড়ি হয়ে গেছে। এই যে এটা দিয়ে দিবি, ঠান্ডা হয়েছে না, সুবিধা। দেখ কেন ফুক ফুক গেছে, পুরোতে পুরোতে হচ্ছে। আর দারুণ টেস্টি হবে, দারুণ না বল?
দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখ
তো চুরি হচ্ছে সেটাই দিতে ভুলে গেছি।
মাঠটা দিয়ে বানিয়ে দিয়েছি, কিন্তু আসল সাবুগুলো দিতেই ভুলে গেছি। দেখুন, এইভাবে তুই রান্না করবি, মানুষকে খাওয়াবি নাকি? আসল জিনিসগুলো দিতেই ভুলে গেছে। টেরা কি সুন্দর খিচুড়ির মধ্যে মাঝখানে সাবুগুলো হোয়াইট হোয়াইট হয়ে আছে, বাহ
তো আমরা ফাইনালি বেগুনের চপ ভাজতেছি, কেমন যে হবে জানি না।
ভালোই হবে, কেমন হবে আবার। খিচুড়িটা হয়ে গেল, খিচুড়ি খিচুড়ির মতোই হয়েছে। এখন বেগুনে
আমাদের এগুলা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
চটে চটে
কোথায় কোথায় যে তেল ঢুকছে রে,
হুম, আমার হাতে পুড়াইস না। ওয়াও, এটা করবো, ওটা করবো, আমি এটা খাবো।
ফালতু অভ্যাস। মা পেপা এখন
মা মা আয় না,
দিয়ে একটা ছুটে দাও, ছুটে দিয়ে একটা।
যখন বেসন আনতে গেছি কত কথা শুনে আর এখন দেখো।
তো ফাইনালি আমাদের সব পকোড়াগুলো এই যে দেখো বেগুনের চপগুলো ভাজা হয়েছে, আর সাথে এগুলো হচ্ছে লঙ্কা পকোড়া, বেঁচে গেছিলো তো একটু বেসন ওটা দিয়ে। তো চল, কি তুই এখনও কি তোর কাজ হয়নি?
গ্যাসটা মুছিয়ে নি।
আমি নিয়ে গেলাম এগুলো।
না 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 দাঁড়া, ছাড়া যাবে না।
হ্যাঁ দেখলা এগুলো কি ছাড়া যায়? দেখেই খেতে ইচ্ছে করছে। আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। হ্যাঁ আয়।
দেখিস আবার টক করে ফুলকো
না রে খাবো না, এত ছোট মনের মানুষ।
ফুলকো ফুলকো ওগুলা।
মোটরটা ভাবে বেশি দিস না।
এমন কোথাও টাকা রাখবে না যেখানে।